হ্যালো, আমি উজ্জ্বল চলে এসেছি আজকের আমি Kolkata র prakstreet-এ। তো আমি আজকের এই prakstreet-এর যে আলোকসজ্জাগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আমরা এখান থেকে যাব এলেন পার্কে, তো আপনারা দেখতে থাকুন। আর আজকের দিনে prakstreet আসাটাই আমার সবথেকে বেকার অভিজ্ঞতা ছিল, তা সব কিছু থাকছে এই ভিডিওর মধ্যে। তাহলে শুরু করা যাক আজকের vlog. তো দেখতে পাচ্ছেন আমরা এখন prakstreet ক্রসিংয়ের সামনেই রয়েছি। আর সামনে এরকম একটা সুন্দর গেট দেখতে পাচ্ছেন, লেখা আছে মেরি christmas. গেট দিয়ে ভেতরেই ঢুকতে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাইটিং দিয়ে ওপরটাকে সাজিয়েছে, জিঙ্গেল বেলের ঘন্টা আর স্টার ঝোলানো। আর উল্টো দিক থেকে ও গেটটাকে দেখলে দেখতে পাবেন যে ঠিক একই রকম, সামনে যেরকম পেছনেও সেরকম মেরি christmas লেখা আছে।
পুরো রাস্তাটা কি অসাধারণ লাগছে দেখুন, শুধু লাইটিং দিয়েই সাজানো।
prakstreet-এর এই লাইটিং সজ্জাটা পুরো prakstreet crossing থেকে prakstreet metro পর্যন্ত এটা লাইটিং পুরো রাস্তাটা এরকমভাবেই সাজানো রয়েছে। আর ওপরের লাইটিংগুলো দেখছেন যে স্টারের পাশাপাশি ওপরে স্যান্টারও লাইটিং রয়েছে। এই যে লাইটিংয়ের গেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুব সুন্দরভাবেই সাজানো। আর এর পাশাপাশি এরকম গাছেরও লাইটিং রয়েছে। পুরো রাস্তাটা এরকম লাইটিংয়ের গেট দিয়ে সাজানো রয়েছে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে এলেন পার্কের দিকে যাব।
Kolkata পুলিশের পক্ষ থেকে
যত এলেন পার্কের দিকে এগিয়ে যাচ্ছি তত সুন্দরভাবে আরও সাজানো, দেখুন। ওপরে লাইটিং আর নিচে বেলুন, কি কম্বিনেশন। কালকেকার জন্য এখন দেখুন ব্যারিকেড বসানো হচ্ছে।
তো পেছনের লাইটিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ব্যারিকেড বসানো হয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছেন কত বড় একটা christmas ট্রি লাইটিংয়ের লাগিয়েছে। এই যে লাইটিংগুলো যেগুলোকে ঝুলিয়ে দিয়েছে, এই ঝোলানো লাইটিংগুলোকে অসাধারণ লাগছে। এখানকার স্টারগুলোকে দেখুন, এখানকার স্টারগুলো কেমন ঝিকঝিক ঝিকঝিক করছে। একটা সাইডে কাকু এখানে সান্টা ক্লসের টুপি বিক্রি করছে, আপনারা চাইলে এখান থেকে টুপিও নিতে পারেন। ঠিক তার সামনেই দেখা যাচ্ছিল সান্টা ক্লসকে, দেখুন কত বড় সান্টা ক্লসের লাইটিং এখানে। পেছনে রয়েছে গিফটের ঝুলি।
সত্যি লাইটিংগুলো দেখে অসাধারণ লাগছে।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এত সুন্দর লাইটিং দেখতে দেখতে কখন যে এলিন পার্কের সামনে চলে আসলাম বুঝতেই পারলাম না। তো আমি এখন এলিন পার্কের সামনে চলে এসেছি। আসার সময় মনটা যতটা খুশি ছিল এখন মনটা ততটাই ভেঙে গেল। এসে শুনলাম আজ কাল দুদিনই এলিন পার্ক বন্ধ থাকবে, তাই ভেতরে ঢুকতেই পারবো না। কিন্তু আপনাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করব। আমি এসেছিলাম 24শে ডিসেম্বর, তাই আজকের এত মানুষের ভিড়, ওই জন্যেই নাকি এলিন পার্ক বন্ধ। আমার মতন আজকের দিনে যারা এসেছিল সবারই মন ভেঙে গেছে। এই মন ভাঙা অবস্থায় আমরা দেখে নিই christmas ট্রিটাকে, দেখে মনটাকে ভালো করে নিই। সামনে যে লাইটিংয়ে ঘেরা সুন্দর জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে একটা মাদার টেরেসার মূর্তি। এলিন পার্কে তো ঢুকতে পারলাম না, তাও দেখা যাক হাত ঢুকিয়ে কতটা ক্যামেরা বন্দি করা যায় ভেতরটাকে।
যেটা বন্ধ করে সেখানে আরাম।
তো জানি না ভিডিওটা আপনাদের কতটা ভালো লাগবে, কিন্তু ভেতরটা ঢুকতে পারলে সত্যি আরও ভালো হতো। আমার জানা ছিল না যে এলিন পার্ক আজকের বন্ধ থাকবে। ঠিক আছে, এমনটা হতেই থাকে, এবছর হয়নি তো কি হয়েছে, আগের বছর আপনাদেরকে আমি এই এলিন পার্ক ঘুরিয়ে দেখাবো। আমরা তো এলিন পার্কে ঢুকতে পারলাম না, তাই আমরা চলে এসেছি আর্চ বিশপের হাউসে। এখানে দেখাচ্ছে ছোট যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।